হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো welcome to our channel Final Study. Final Study চ্যানেলে আরও একটা নতুন ক্লাসে তোমাদেরকে সবাইকে welcome জানাই। সামনে তোমাদের অনেক এক্সামের ডেট রয়েছে, যেমন তোমাদের এক্সাম রয়েছে, যেমন তোমার CLARKSHIP রয়েছে, ssc mts রয়েছে, chsl রয়েছে, cgl রয়েছে। তাছাড়া অনেক এক্সাম আছে যেগুলোতে কিন্তু ইংলিশটা কিন্তু একটা বড় কিন্তু একটা রোল প্লে করে। যেমন হচ্ছে তোমাদের পঞ্চায়েতের যে সমস্ত এক্সাম, সেখানে কিন্তু পঁচিশ মার্ক কিন্তু english আসে। তো তোমরা সকলেই মেসেজ করছিলে এবং কমেন্ট করছিলে যে দাদা ইংলিশের ক্লাস কবে হবে। তো তোমাদের জন্য আমরা ইংলিশের ক্লাস কিন্তু নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো অবশ্যই ক্লাসগুলো তোমরা মন দিয়ে করো, দেখবে একদম সুন্দরভাবে, একদম খুব সহজভাবে কিন্তু আমরা চেষ্টা করব এই সমস্ত কঠিন কঠিন যে গ্রামারের পার্টগুলোকে কিন্তু একদম সহজে কিন্তু উপস্থাপন করতে, ঠিক আছে? তো আজকের ক্লাসে বেসিক্যালি তোমাদেরকে আমরা voice change নিয়ে আলোচনা করব, ঠিক আছে? যারা টেন্স এর ক্লাস দেখোনি তারা অবশ্যই আগে টেন্সের ক্লাসটা দেখে কমপ্লিট করেছো, তারপরে ভয়েস চেঞ্জের ক্লাস দেখো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আর তোমাদের যদি মনে হয় যে না এখন দেখবো না, তাহলে কোনো ব্যাপার নেই, আমি এই ক্লাসেই তোমাদেরকে টেন্সের যে বেসিক কনসেপ্টটা আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো চলো শুরু করছি আজকের ক্লাস। তো voice change ব্যাপারটা কি, voice change বলতে আমরা কি বুঝি, প্রথমে আমাদেরকে মাথায় রাখতে হবে যে ভয়েস জিনিসটা কি, ঠিক আছে? এই voice change জিনিসটা কি প্রথমে আমাদেরকে আগে বুঝতে হবে। তো ভয়েস মানে হচ্ছে, ভয়েসের মানে হচ্ছে বাচ্য, ঠিক আছে? বাংলা যদি আমি বের করি, ভয়েস মানে হচ্ছে বাচ্য। তো জিনিসটা কি না বাচ্য মানে তোমার বাচন ভঙ্গির পরিবর্তন, আমাদের কথা বলার পরিবর্তন। যেমন তোমাকে যদি উদাহরণ দিই যে ধরো বলছে যে আমি ফুটবল খেলি, ঠিক আছে, সেটাকে ওইভাবে না বলে উল্টোভাবে বলা, মানে ফুটবলটিকে আমার দ্বারা খেলা হয়। ধরো আমি তোমাকে উদাহরণ হিসেবে দিলাম যে আমি ভাত খাই, ঠিক আছে, আমি ভাত খাই, ঠিক আছে, এটা না বলে আমি কি বললাম যে ভাত কে না আমার দ্বারা খাওয়া হয়, এইরকম ভাবে কিন্তু ঘুরিয়ে বলা, ঠিক আছে? তুমি সোজাসুজি ভাবে কান ধরলে আর তুমি উল্টো ভাবে হাত থেকে বেঁকিয়ে কান ধরলে, এই উল্টো ভাবে বেঁকিয়ে কান ধরাটাই হচ্ছে আমরা english গ্রামারে voice change নামে জানি, ঠিক আছে? আহামরি কোনো ব্যাপার নেই যে voice change খাই না মাথায় দেয়, ঠিক আছে? voice change খুবই সহজ জিনিস, একটু ভালোভাবে শিখলেই তোমরা কিন্তু সহজে শিখতে পারবে। মানে এই যে সহজ সাবটা জিনিসগুলোকে আমরা একটু ঘুরিয়ে বলি, মানে বলি গ্রামারের নিয়মে, সেটাকে আমরা সাধারণত বলছি voice change বা বাচ্য পরিবর্তন, ঠিক আছে? তো voice change ক রকমের হয় সেটা আমাদেরকে প্রথমে জানতে হবে। না voice change ভয়েসকে আমরা তিনটি ভাগে ভাগ করি, ঠিক আছে? তিনটি ভাগে ভাগ করি। তার আগে আমরা জানবো যে ভয়েস কাকে বলে। না ক্রিয়া প্রকাশের, মানে একটা ক্রিয়া, ঠিক আছে, সেই ক্রিয়া প্রকাশের যে ভঙ্গিমা, সেই ভঙ্গিমাকে কিন্তু আমরা ভয়েস বা বাচ্য বলি, ঠিক আছে? ক্রিয়ার যে প্রকাশভঙ্গি বলে দেয় যে কর্তা কাজটি নিজে করছেন না কর্তার দ্বারা কোনো কাজ সম্পন্ন হচ্ছে সেটাই, ঠিক আছে? ভয়েস হলো ভার্বের গঠন দ্বারা সাবজেক্ট নিজে কিছু করে বা অন্যর কাজ তার উপর এসে পড়ে এটাকে, ঠিক আছে? তো এত শব্দ আমাদের জানা দরকার নেই, এত সংজ্ঞা পড়ার দরকার নেই। আমরা খুব সহজভাবে যখন পড়াবো, ঠিক আছে, তখনই তুমি বুঝতে পারবে যে voice change জিনিসটা কি, সেটা মনে রাখলেই হলো, ঠিক আছে? ঠিক আছে। Next type of voice. Type of voice আমি যদি বলি বেসিক কনসেপ্ট হিসেবে, তাহলে ভয়েস চেঞ্জকে বা ভয়েসকে, ঠিক আছে, আমরা দুটো পার্টে ভাগ করি। একটা হচ্ছে অ্যাক্টিভ, ঠিক আছে, একটা হচ্ছে অ্যাক্টিভ আর একটা হচ্ছে কি, আর একটা হচ্ছে প্যাসিভ, ঠিক আছে? একটা হচ্ছে অ্যাক্টিভ আর একটা হচ্ছে প্যাসিভ।
আরেকটা হয় সেটা হচ্ছে কোয়াসি প্যাসিভ ভয়েস, ঠিক আছে? আরেকটা কি হয় না সেটা হয় কোয়াসি প্যাসিভ ভয়েস, ঠিক আছে? Q U A S S I passive voice, ঠিক আছে? একটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস, একটা হচ্ছে প্যাসিভ ভয়েস, আর একটা হচ্ছে কোয়াসি প্যাসিভ ভয়েস। সাধারণত আমাদের বেসিক যেটা সেটা অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েস, এই দুটো নিয়ে আমরা আলোচনা করি এবং অ্যাডভান্সে আমরা কোয়াসি প্যাসিভ ভয়েস নিয়ে কিন্তু আলোচনা করি, ঠিক আছে? তো আমাদের এই ক্লাসে সাধারণত আমরা অ্যাক্টিভ প্যাসিভ মানে এই দুটো আগে কমপ্লিট করবো, তো আমরা তারপর আমরা কিন্তু কোয়াসি প্যাসিভ ভয়েসে যাব, ঠিক আছে? তো অ্যাক্টিভ ভয়েস জিনিসটা কি আমরা একটু জেনে নিই। অ্যাক্টিভ ভয়েস জিনিসটা কি বলতো না, যে সেন্টেন্সে সাবজেক্ট নিজে সক্রিয় বা অ্যাক্টিভ থাকে, মানে যে সেন্টেন্সে যে সাবজেক্টটা থাকে সেই সাবজেক্টটা নিজে অ্যাক্টিভ থাকে বা সক্রিয় হয়ে কাজটি সম্পন্ন করে এবং সেন্টেন্সে ভার্বের কিন্তু অ্যাক্টিভ ভয়েস বলা হয়, ঠিক আছে? এবং সে সেন্টেন্সকে সেই ভার্ব এর কিন্তু অ্যাক্টিভ ভয়েস কিন্তু হয়। স্ট্রাকচার আমরা যদি উদাহরণের মাধ্যমে যদি দেখি তাহলে দেখবো যে I eat rice, ঠিক আছে? I eat rice মানে আমি ভাত খাই, ঠিক আছে? এইখানে দেখো এই যে ইট, এটা কিন্তু নিচে কিন্তু সক্রিয় হিসেবে কাজ করছে, ঠিক আছে? এটাকে আমরা প্যাসিভ ভয়েসে রূপান্তরিত করলে কি হবে না, এই যে রাইস, এখানে যদি আমি দেখি যে পার্ট অফ স্পিচের কোন কোন পার্ট আছে, তাহলে আইটা কি হয়ে যাবে, আইটা হয়ে যাবে সাবজেক্ট, ঠিক আছে? ইটটা হয়ে যাবে কি ভার্ব, আর রাইসটা হয়ে যাবে কি অবজেক্ট। তাহলে আমরা সাবজেক্ট পেয়ে গেলাম, আইটা হচ্ছে সাবজেক্ট, ইটটা হচ্ছে ভার্ব, আর রাইসটা হচ্ছে অবজেক্ট, ঠিক আছে? তাহলে আমাদেরকে প্রথমে সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব এগুলো জানতে হবে আগে। পার্ট অফ স্পিচের একটা বেসিক কনসেপ্ট না থাকলে কিন্তু আমরা এগুলো খুঁজে বার করতে পারবো না, ঠিক আছে? সেহেতু অবশ্যই কিন্তু একটু আগে পড়ে নেবে তোমরা, ঠিক আছে? তাহলে যে যার উদ্দেশ্যে বলা হয় সেটাকে আমরা বলি সাবজেক্ট, আর মানে সে উদ্দেশ্য বা সাবজেক্ট যেটা করছে সেটাকে আমরা কি বলি, সেটাকে আমরা বলি ভার্ব, ঠিক আছে? মানে যে কাজ করাটা বোঝায় সেটাকে আমরা বলি ভার্ব, আর যেটা করছে, ঠিক আছে, বা কি দিয়ে যদি প্রশ্ন করি সেটাকে মানে আমরা পাই অবজেক্ট, ঠিক আছে? এখানে কিন্তু রাইস অর্থাৎ কি খাচ্ছি আমরা, ভাত খাচ্ছি, ঠিক আছে? আমি কি খাচ্ছি, ভাত খাচ্ছি, তাহলে রাইসটা হয়ে যাবে অবজেক্ট, ঠিক আছে? প্যাসিভ ভয়েস তার ঠিক উল্টোটা, অ্যাক্টিভ ভয়েসে যে যে সেন্টেন্সে সাবজেক্টে নিজে কাজ না করে, দেখো এখানে কিন্তু অ্যাক্টিভ ভয়েসে সাবজেক্টটি কি করছিল না নিজে কিন্তু অ্যাক্টিভ ভাবে বা সক্রিয়ভাবে কিন্তু কাজটি সম্পন্ন করছিল, ঠিক আছে? আবার আমরা অপর দিকে দেখছি কি না এটি নিজে না কাজ করে অবজেক্টের কাজটি তার উপর এসে পড়ে, তখন সেন্টেন্সে কিন্তু ভার্বের প্যাসিভ ভয়েস হয়, মানে তার উল্টোটা, এ নিজে কাজ করে সক্রিয়ভাবে অ্যাক্টিভভাবে কাজ করে, আর কিন্তু এ নিজে কাজ করে না, এ কিন্তু অবজেক্টকে দিয়ে কিন্তু নিজের কাজটি করিয়ে নেয়, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে। এবং স্ট্রাকচারটা আমরা দেখি তাহলে বুঝতে পারবো আমরা যে কি হবে না প্রথমে অবজেক্ট আসবে। আমরা সাধারণত টেন্সের নিয়মে কি জানি, টেন্সের নিয়মে জানি subject plus verb plus object, কিন্তু এখানে আমরা মানে ভয়েস চেঞ্জের ক্ষেত্রে আমরা কি জানবো না এই অবজেক্টটা কিন্তু সাবজেক্টের জায়গায় আসবে এবং সাবজেক্টটা কিন্তু অবজেক্টের জায়গায় আসবে, মানে দুই দুইটা কিন্তু স্থান পরিবর্তন কিন্তু করবে, ঠিক আছে? এই যে সাবজেক্টটা অবজেক্টের জায়গায় যাবে এবং অবজেক্টটা সাবজেক্টের জায়গায় যাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে। তো এখানে কি হবে না প্রথমে কিন্তু অবজেক্ট আসবে, ঠিক আছে? প্রথমে অবজেক্ট আসবে, তারপরে বি ভার্ব বসবে। বি ভার্ব আশা করি জানো am is are was were, ঠিক আছে, have has, এগুলো হচ্ছে কিন্তু বি ভার্ব, ঠিক আছে? তারপরে ভার্বের past participle form, past participle form মানে কি আমরা জানি ভি ওয়ান, ঠিক আছে, ভি টু, ভি থ্রি আমরা পড়ে নিই। ভার্বের first form, second form, third form, মানে প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম আর পিপি ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম। এই ভি থ্রি ফর্মটা হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। তোমাদেরকে যদি উদাহরণের মাধ্যমে বলি তাহলে কি হবে, গো করি আমরা, তারপর কি হবে ওয়েন্ট, তারপর কি বলি? গন, তাই না? মানে গোটা হচ্ছে ফার্স্ট ফর্ম বা প্রেজেন্ট ফর্ম, ওয়েন্টটা হচ্ছে পাস্ট ফর্ম, আর গনটা হচ্ছে কি পিপি ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্ম। আশা করি বুঝতে পারলে, ঠিক আছে? তো এটা কি হবে, তারপরে কি হবে? বাই হবে, ঠিক আছে? আমরা সকলেই একটা জিনিস মাথায় রাখি যে voice change এর লাস্টে কি হবে? বাই যুক্ত হবে। আর কিছু কিছু জায়গায় তোমার কি হয়, কিছু কিছু ক্ষেত্রে তোমার বাই হয় না, সেখানে উইথ এবং ইন, ঠিক আছে, এগুলো দিয়ে কিন্তু করা হয়ে থাকে, ঠিক আছে? টু বসে কোনো কোনো জায়গায়, কিন্তু ওইটা খুবই কম, ঠিক আছে? ব্যতিক্রম হিসেবে টু, উইথ, ঠিক আছে, ইন, এগুলো কিন্তু বসে থাকে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যদি বলি তাহলে এই বাইটাই কিন্তু সব থেকে বেশি জায়গায় কিন্তু বসে থাকে, ঠিক আছে? বাইটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বসে, ঠিক আছে? এটা মাথায় রাখলেই হবে যে বাই বসে, ঠিক আছে? নেক্সট লাস্টে হচ্ছে আমাদের সাবজেক্টটা বসবে। তাহলে আমি যদি এভাবে করি তাহলে কি হবে? The work is done by me, the work is done by me. দেখো উদাহরণটা আমরা যদি লক্ষ্য করি, উদাহরণটা কি ছিল? I do the work, ঠিক আছে? I do the work, ঠিক আছে? I do the work, ঠিক আছে? এটা দেওয়া হয়েছিল উদাহরণে। তো এটাকে যদি আমি voice change এ রূপান্তরিত করি তখন কি হবে? এই যে অবজেক্টটা আছে, অবজেক্টটা কোথায় আসবে? অবজেক্টটা সাবজেক্টের জায়গায় চলে আসবে, ঠিক আছে? অবজেক্টটা সাবজেক্টের জায়গায় চলে আসবে, মানে অবজেক্টটা সামনে চলে আসবে, ঠিক আছে? তাহলে কি হবে? সঠিক উত্তর কি হবে? The work, the work, ঠিক আছে? দেখো এখানে ডু আছে, তাহলে কি হবে? অ্যাম is আর বসবে, তাই না? তাহলে the work is, ওয়ার্কের পর কি বসে? ইজ বসে, কখনো আর বা এম বসবে না, আমরা সকলে জানি থার্ড পার্সন যে সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে কি হয়? ইজ হয়, তাই না? তাহলে the work is কি হবে? Do did done, আমরা কি জানি ডু এর থার্ড ফর্ম কি? Do did done. আমরা এইভাবে কিন্তু মুখস্থ করবো বাড়িতে, ঠিক আছে? Do did done, এভাবে গো ওয়েন্ট গন আমরা ছোটতে করেছি না, আমরা আবার কিন্তু গ্রামার বই দেখে দেখে কিন্তু এগুলো মুখস্থ করে নেবো, তার কারণ এগুলো কিন্তু লাগবে আমাদের, ঠিক আছে? তাহলে কি হবে? The work is done by me, ঠিক আছে? খুব সহজ না? খুব সহজে আমরা জেনে গেলাম যে এই যদি আগে কি হতো আমাদের কঠিন মনে হতো, তাই না? খুবই সহজ জিনিস। ধরো এটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েস আছে, এটা প্যাসিভ ভয়েসে করলে কি করবো? অবজেক্টটাকে সাবজেক্টের জায়গায় নিয়ে আসবো, তাহলে কি হবে? The work is done by me, ঠিক আছে? সঠিক উত্তর হয়ে গেল আমাদের। নেক্সট আমরা চলে যাই। আশা করি বুঝতে পারলে, বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ ভয়েসে রূপান্তর করার নিয়ম কি? অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ ভয়েসে রূপান্তর করার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো কিন্তু আমাদেরকে এখন জানতে হবে, ঠিক আছে? তো নিয়মগুলো কি, সেগুলো নিয়ম নিয়ে আমরা কিন্তু আলোচনা করবো, ঠিক আছে, বিস্তারিতভাবে। আজকের ক্লাসে আমরা প্রেজেন্ট টেন্স নিয়ে আলোচনা করব, ঠিক আছে? প্রেজেন্ট টেন্স নিয়ে, প্রেজেন্ট টেন্সের যতগুলো রুলস হয়, voice change করা বা ভিসি করা, সেই রুলসগুলো নিয়ে আমরা আজকের ক্লাসে আলোচনা করবো এবং অন্যান্য ক্লাসে বা অন্যান্য পার্টে আমরা বাদ বাকি যে সমস্ত টেন্সগুলো রয়েছে, অর্থাৎ পাস্ট টেন্স, ঠিক আছে, ফিউচার টেন্স, এই সমস্ত টেন্সগুলো নিয়ে আমরা আলোচনা করবো, ঠিক আছে? তো দেখো প্রথম নিয়ম আমাদের কি বলছে, রুলস নাম্বার ওয়ান, অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্টিভ প্যাসিভ ভয়েসে অবজেক্ট হয়েছে, যেটা আমি বললাম উদাহরণের মাধ্যমে যে I eat rice, ঠিক আছে, I eat rice যদি আমি বলি, উদাহরণ দিয়ে। তাহলে এই যে রাইসটা কি হবে, যখন প্যাসিভ করবো তখন রাইসটা কিন্তু সামনে চলে আসবে, ঠিক আছে? কি হবে? Rice is eaten by me, এরকম হয়ে যাবে, ঠিক আছে? Rice is eaten by me, মানে এই রাইসটা কিন্তু সাবজেক্টে চলে আসবে। এটাই বলতে চাইছে যে অ্যাক্টিভ ভয়েস এর সাবজেক্টটি প্যাসিভ ভয়েস যখন করবো তখন ওই যে সাবজেক্টটি, এই যে সাবজেক্টটি, এটা কিন্তু অবজেক্টের জায়গায় চলে আসবে। এই যে আই থেকে কি হলো, চেঞ্জ হয়ে মি হলো, ঠিক আছে? এটা কিন্তু চেঞ্জ হয়, অ্যাক্টিভ অ্যাক্টিভ থেকে প্যাসিভ গেলে আই থাকলে মি হবে, উই থাকলে কি হবে, উই থাকলে আস হবে, ঠিক আছে? এগুলো কিন্তু কিছু কিছু নিয়ম আছে, এগুলো মুখস্থ করতে হবে। ইউ থাকলে ইউ হবে, হি থাকলে হিম হবে, সি থাকলে হার হবে, ইট থাকলে ইট হবে, দে থাকলে দেম হবে, ঠিক আছে? এগুলো কিন্তু একটু মুখস্থ করে নিতে হবে তোমাদের। তাহলে কি দাঁড়াচ্ছে? Rice is eaten by me, ঠিক আছে? আবার কি বলছে বি নাম্বার রুলসে, যে অ্যাক্টিভ ভয়েসের অবজেক্টটি, ঠিক আছে, অ্যাক্টিভ ভয়েসের অবজেক্টটি প্যাসিভ ভয়েসে এসে সাবজেক্টের রূপান্তরিত। তাহলে অ্যাক্টিভ ভয়েসের যে অবজেক্ট আছে, এই যে এই যে অবজেক্ট রাইস, রাইসটা কি হলো না, রাইস কিন্তু এখানে সাবজেক্টের জায়গায় বসে গেল, ঠিক আছে? দেখো রাইস কিন্তু সাবজেক্টের জায়গায় বসেছে, এটাই বলা হয়েছে। আর তিন নাম্বার বলছে কি না, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল হয় এবং ভার্ব ও টেন্স অনুসারে অক্সিলারি ভার্ব হয়। ভার্ব এবং টেন্স, দেখো ভার্ব এবং টেন্স অনুসারে কিন্তু অক্সিলারি ভার্ব, এই যে এই যে এইটা কিন্তু হয়, ঠিক আছে? এবং কিন্তু এই যে দেখো ইটেন কি হয়েছে, ইট এট ইটেন, তাহলে ভার্বের পাস্ট ফর্ম মানে পাস্ট পার্টিসিপল অর্থাৎ পি থ্রি, এই সরি ভি থ্রি, ঠিক আছে, বা পিপি ফর্ম যেটা আমরা বলি। তাহলে থার্ড ফর্ম বসলো আমাদের এখানে, ইটের থার্ড ফর্ম কি ইটেন, তাহলে এখানে বসেছে। আশা করি বুঝতে পারলে উদাহরণের মাধ্যমে নিয়মটা, যে কি হবে না সাবজেক্টটি প্যাসিভে অবজেক্ট হয়ে যাবে, আবার অ্যাক্টিভ ভয়েসে যে অবজেক্টটি থাকবে সেটা কিন্তু সাবজেক্টে রূপান্তরিত হবে প্যাসিভ ভয়েসে। আর কি বলছে না, এই যে তোমার সাবজেক্ট এবং টেন্স অনুসারে অক্সিলারি ভার্ব এবং বি ভার্ব হবে, এবং অক্সিলারি ভার্ব বলতে তোমার যে মেইন ভার্বটা, ঠিক আছে, আর হচ্ছে তোমার যে পাস্ট পার্টিসিপল ফর্ম বা ভি থ্রি ফর্ম কিন্তু বসবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে। নেক্সট রুলস টু বা দুই নম্বর রুলসে আমরা চলে যাব। কি বলছে না এখানে ইনডিফিনাইট টেন্সের ক্ষেত্রে যেটি হয় বেসিক্যালি সমস্ত টেন্সের, ঠিক আছে, মানে তোমার সমস্ত টেন্সের ইনডিফিনাইট টেন্সে যেটা হয় সাধারণত বেসিক্যালি সেটা আমরা একটু দেখব, যে তোমার present indefinite, past indefinite, future indefinite সমস্তের ক্ষেত্রে কি হবে চেঞ্জ হয়ে, মানে বি মানে বি ভার্বটা চেঞ্জ হয়ে কি হবে, সেটা কি হবে অ্যাম is আর হবে, ঠিক আছে, অ্যাম is আর হবে। পাস্ট ইনডিফিনাইটে কি হবে, পাস্ট ইনডিফিনাইট হবে ওয়াজ ওয়্যার, ঠিক আছে, পাস্ট ইনডিফিনাইট কি হবে ওয়াজ ওয়্যার, আর ফিউচার ইনডিফিনাইট হবে শ্যাল বি will be. এটা কিন্তু একটু নোট ডাউন করে নিও, ঠিক আছে, মোস্ট নোট ডাউন একটু করে নিও, ঠিক আছে, তাহলে মনে থাকবে তোমার, ঠিক আছে। নেক্সট কন্টিনিউয়াস টেন্সে আমাদের কি করতে হবে, একই জিনিস এম বসাতে হবে, কিন্তু এম এর সাথে কি হবে এক্সট্রা হিসেবে বিং যুক্ত হবে, B E I N G. যেখানে আমরা কন্টিনিউয়াস দেখবো সেখানে কিন্তু ভার্বের পর বা বি ভার্বের পর কিন্তু আমরা এক্সট্রা হিসেবে বিং লাগাবো, B B E I N G, B double E N না কিন্তু, হ্যাঁ এটা আলাদা, এটা বিন আর এটা হচ্ছে বিং, ঠিক আছে, এটা কিন্তু আমরা মানে সেটা অ্যাড করতে হবে, সেটা কন্টিনিউয়াস, সে প্রেজেন্ট কন্টিনিউয়াস হতে পারে, পাস্ট কন্টিনিউয়াস হতে পারে, ফিউচার কন্টিনিউয়াস হতে পারে, সমস্ত ক্ষেত্রে কিন্তু আমরা বি ভার্বের সাথে বিংটা কিন্তু এক্সট্রা হিসেবে যুক্ত করবো, ঠিক আছে। তাহলে এখানে আমরা প্রেজেন্ট, পাস্ট, ফিউচার তিনটি আমরা টেন্স দেখতে পেলাম, এবং তাদের সাথে কি যুক্ত হবে am being, is being, are being. যে যেখানে অ্যাম হবে সেখানে অ্যাম বসাতে হবে, যেখানে ইজ হবে সেখানে ইজ বসাতে হবে, এরকম করে কিন্তু আমরা বসাতে হবে, ঠিক আছে। পাস্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে ওয়াজ এবং ওয়্যার আশা করি সকলেই জানো, ঠিক আছে। ফিউচারের ক্ষেত্রে shall be, being, will be being এগুলো কিন্তু বসে থাকে। নেক্সট আমরা পারফেক্ট টেন্সের ক্ষেত্রে যেটা জানবো সেটা হচ্ছে তোমার প্রেজেন্ট পারফেক্ট, ঠিক আছে? এখানে has been, have been, past perfect এখানে শুধুমাত্র হ্যাড ব্যবহার করা হয়, সকলেই জানো পাস্ট, পাস্টের ক্ষেত্রে হ্যাড ব্যবহার করা হয় শুধুমাত্র, ঠিক আছে? আর প্রেজেন্টের ক্ষেত্রে হ্যাভ এবং হ্যাজ, ঠিক আছে? আর ফিউচারের ক্ষেত্রে কি হয় না শ্যাল have been এবং will have been. এখানে কিন্তু এক্সট্রা হিসেবে কি, যেখানে আমরা পারফেক্ট দেখবো সেখানে আমাদের মাথায় রাখতে হবে যে have, has বা হ্যাডের পরে কিন্তু আমাদেরকে বিন কিন্তু লাগাতে হবে, ঠিক আছে? B double E N, been কিন্তু আমাদেরকে লাগাতে হবে। নেক্সট আমরা রুলস নাম্বার থ্রিতে চলে যাই, প্রেজেন্ট ইনডিফিনাইটস যুক্ত অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ ভয়েসে রূপান্তরিত করার নিয়ম। নিয়মটা কি? নিয়মটা কি দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ আশা করি, যে তোমাদের কি বলছে, প্রথমে কি বসবে, আমরা একটু আগে শেখালাম তোমাদেরকে অবজেক্ট এর সাবজেক্ট, ঠিক আছে? অবজেক্ট এর সাবজেক্ট, যেটা অবজেক্ট থাকবে সেটা কিন্তু সাবজেক্টের জায়গায় চলে আসবে আমাদের প্যাসিভ ভয়েসে, যেটা অবজেক্ট থাকবে অ্যাক্টিভ ভয়েসে সেটা ওই যে অবজেক্ট সেটা কিন্তু সাবজেক্ট চলে আসবে, ঠিক আছে? তাহলে সাবজেক্ট, এটা অবজেক্ট হিসেবে কে বসলো, সাবজেক্ট, ঠিক আছে? নেক্সট হচ্ছে অ্যাম is আর বসবে, ভার্ব অনুযায়ী সরি সাবজেক্ট অনুযায়ী অ্যাম is আর বসবে। যদি সেটা ফার্স্ট পার্সন সিঙ্গুলার নাম্বার হয় সেখানে আমরা অ্যাম লাগাবো, যেমন কি I am, তাই না, বলি না I am দিয়ে নিজের নামটা বলি আমরা। আর কি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে আমরা কি বসাবো, ইজ বসাবো। আর থার্ড পার্সন প্লুরাল নাম্বারের ক্ষেত্রে কিন্তু আমরা আর বসাবো, এটা আশা করি সকলেই জানো, ঠিক আছে? এবং স্ট্রাকচার নেক্সট হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এক কথা মাথায় রাখবে যে voice change করতে গেলে আমাদের পাস্ট পার্টিসিপল ফর্ম ছাড়া কিন্তু হবে না, ঠিক আছে? ভি থ্রি ফর্ম লাগবে, সব ক্ষেত্রে কিন্তু লাগবে, ঠিক আছে? প্লাস বাই প্লাস সাবজেক্টের কিন্তু অবজেক্ট, মানে যেটা তোমার অবজেক্ট ছিল সেটা আমরা সাবজেক্ট করছি, এবং যেটা সাবজেক্ট হবে সেটা কিন্তু এখানে অবজেক্ট হিসেবে বসবে। যদি আমি বলি উদাহরণ দিয়ে তাহলে কি হবে, I eat rice যদি আমি উদাহরণ হিসেবে নিই, ঠিক আছে, I eat রাইসকে যদি আমি উদাহরণ হিসেবে এখানে নিই, ঠিক আছে, I eat rice, তাহলে কি হবে না দেখো এই রাইসটা কিন্তু সাবজেক্টে বসবে, তারপরে কি হবে is, rice is eaten by me, আইটা কিন্তু এখানে অবজেক্ট হয়ে যাবে, মানে এখানে সাবজেক্ট ছিল এখানে কিন্তু অবজেক্ট হয়ে যাবে, এটাই এখানে বলা হয়েছে, ঠিক আছে? উদাহরণের মাধ্যমে আমরা ব্যাপারটা ক্লিয়ার করি। I play football, I play football, ঠিক আছে, যদি এটা অ্যাক্টিভ ভয়েস হয় I play football, তো আমি যখন ওটাকে প্যাসিভে করবো তখন কি হবে না এই যে ফুটবলটা, ফুটবলটা এখানে কি আসে সাবজেক্ট হিসেবে আসে, ঠিক আছে? এটা যখন প্যাসিভে করবো তখন কি হবে ফুটবলটা কিন্তু সাব সরি এখানে এখানে অবজেক্টে, সরি একটু ভুল বলা হয়ে গেছে, ঠিক আছে? I play football, এখানে সাবজেক্ট হচ্ছে আই, এখানে ফুটবল হচ্ছে অবজেক্ট, প্লে হচ্ছে ভার্ব। যখন আমি প্যাসিভে করবো কি হবে ফুটবলটা কিন্তু কি হবে সাবজেক্টে চলে আসবে, ঠিক আছে? তাহলে ফুটবল is, ফুটবলের পর কি হবে ইজ হবে, তার কারণ আমরা কি জানি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার ক্ষেত্রে কি হয় ইজ হয়, খুবই সহজ তাই না, একদম সহজ একদম, ঠিক আছে? Football is played by me, তাহলে প্লেড কেন বসালাম বলো, প্লেড কেন বসালাম, প্লে মানে কি, প্লে থার্ড ফর্ম কি হবে প্লে প্লেড প্লেড, তাই না, প্লে প্লেড প্লেড আমরা এরকম মুখস্থ করি তাই না, তাহলে প্লেড থার্ড ফর্ম হচ্ছে প্লেড, তারপর কি বসলাম বাই, এবং আইটার কি হবে পজেসিভ হয়ে গেল, মানে আই এর যে চেঞ্জ হবে সেটা চেঞ্জ হয়ে কি হবে মি হবে, ঠিক আছে? তাহলে ফুটবল খেলা হয় আমার দ্বারা, ঠিক আছে? আমি ফুটবল খেলি, এটার বাংলা করলে কি হবে? ফুটবল খেলা হয় আমার দ্বারা। নেক্সট উদাহরণ, দে ইট রাইস। এখানে দে হচ্ছে সাবজেক্ট, ইট হচ্ছে ভার্ব, রাইস হচ্ছে অবজেক্ট। এবার আমরা কি জানি, voice change করলেই অবজেক্টটা সাবজেক্টে চলে আসবে, মানে রাইস চলে আসলো আগে, তারপরে রাইসের পরে ইজ বসলো, তারপরে ইটেন বসলো, ইট এট ইটেন, তারপরে বাই, তারপরে দের যে তোমার পসেসিভের ক্ষেত্রে চেঞ্জ হবে সেটা হবে দেম, ঠিক আছে? আশা করে বুঝতে পারলে। নেক্সট আমরা চলে যাবো next rules, present continuous tense যুক্ত অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ ভয়েসে রূপান্তরিত করার নিয়ম কি সেটা আমরা একটু জেনে নেবো, ঠিক আছে? সেটা কি আশা করি দেখতে পাচ্ছ স্ট্রাকচার লেখা আছে, একই জিনিস, ওই যে সাবজেক্টটা এখানে অবজেক্ট হিসেবে বসবে, ঠিক আছে? সরি, তোমার অবজেক্টটা এখানে সাবজেক্ট হিসেবে বসবে, মানে যেটা থাকবে সেটা অবজেক্টটা এখানে সাবজেক্ট হিসেবে বসবে, তারপরে am being, is being, are being, যেটা আমি বুঝাচ্ছিলাম একটু আগে, ঠিক আছে? প্রেজেন্ট কন্টিনিউয়াসে যেটা হবে, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপরে বাই, তারপর সাবজেক্টের অবজেক্ট, ঠিক আছে? মানে এখানে এই যে সাবজেক্টটা এখানে কিন্তু অবজেক্ট হিসেবে কিন্তু বসবে, আর এখানে কিন্তু অবজেক্টটা এখানে সাবজেক্ট হিসেবে বসবে, এটা কিন্তু গুলিয়ে ফেলে চলবে না, ঠিক আছে? নেক্সট উদাহরণ দেখো, এখানে I am playing football, I am playing football, খুবই সহজ উদাহরণ দেওয়া হয়েছে, ঠিক আছে? I am playing football, তাহলে এখানে সাবজেক্ট ভার্ব অবজেক্ট আশা করি বুঝতে পারছো। তাহলে এই ফুটবলটা কি হচ্ছে, এখানে সাবজেক্ট হিসেবে বসছে, তারপরে কি বসছে ইজ, তারপরে বিং প্লেড বাই মি, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে। নেক্সট এই উদাহরণটা দেখি, he is eating rice, রাইসটা কি হবে অবজেক্ট, এবং অবজেক্টটা কি হবে প্যাসিভ ভয়েসে সাবজেক্টে রূপান্তরিত হয়, ঠিক আছে? তাহলে এখানে সাবজেক্ট হিসেবে বসলো rice is being eaten by him, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে। নেক্সট রুলস, আজকের লাস্ট রুলস, ঠিক আছে? প্রেজেন্ট পারফেক্ট টেন্স, ঠিক আছে? এটা আমরা শিখবো, তারপরে আমরা অন্যান্য টেন্সের শিখবো অন্যান্য ক্লাসে, ঠিক আছে? তো প্রেজেন্ট পারফেক্ট একই জিনিস, শুধুমাত্র এখানে আমরা কি শিখলাম তখন একটু আগে, যে have has এখানে কিন্তু ব্যবহার আমরা দেখতে পাবো, ঠিক আছে? Have has, এবং লাস্টে কিন্তু কি হবে, বিন কিন্তু যুক্ত হবে, ঠিক আছে? Have has plus been কিন্তু আমরা যুক্ত হবে। একই জিনিস, এই যে অবজেক্টটা রয়েছে, অবজেক্টটা কি সাবজেক্ট ভার্ব অবজেক্ট যদি আমি দেখি, অবজেক্টটা এখানে সাবজেক্ট হিসেবে বসবে, তারপরে have has, ঠিক আছে, প্লাস বিন প্লাস ভার্বের ভার্বের third form plus by plus সাবজেক্টের অবজেক্ট, ঠিক আছে? মানে যে সাবজেক্টটা থাকবে সেটা কিন্তু এখানে অবজেক্ট হিসেবে কিন্তু বসবে। দেখো উদাহরণের মাধ্যমে আমরা ব্যাপারটা ক্লিয়ার করি। He has eaten rice, he has eaten rice, ঠিক আছে, এটা দেওয়া হয়েছে। তাহলে এখানে সাবজেক্ট কোনটা হি, এখানে ভার্ব কোনটা ইট, ইটেনও ভার্ব, এটাও কিন্তু ভার্ব, এটা বি ভার্ব, এটা হচ্ছে মেইন ভার্ব, ঠিক আছে? আর এটা হচ্ছে অবজেক্ট। তাহলে অবজেক্টটা সাবজেক্টের জায়গায় বসবে, অবজেক্টটা সাবজেক্টের জায়গায়। তাহলে রাইস আগে বসলো, রাইস, রাইসের পর কি বসবে বলো? রাইসের পর কি বসবে? থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার ক্ষেত্রে কি হয়? হ্যাজ হয়। আর থার্ড পার্সন প্লুরাল নাম্বারের ক্ষেত্রে কি হয় বলো? হ্যাভ হয়, ঠিক আছে? তাহলে মনে রাখতে হবে এগুলো কিন্তু, ঠিক আছে? ছোট ছোট নিয়ম কিন্তু মনে রাখতে হবে। তাহলে রাইস কি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাহলে কি হবে? রাইসের পর হ্যাজ হবে, তাই না? তাহলে রাইস হ্যাজ বিন, আমি বললাম না হ্যাজের পর বিন হবে, তারপরে V three, V three eat ate eaten, বারবার পড়ে পড়ে মুখস্থ করতে হবে, ঠিক আছে? Eat ate eaten by, by কিন্তু বসবেই, তারপর কিন্তু হি চেঞ্জ হয়ে কি হলো? হিম হয়ে গেল, ঠিক আছে? আমি একটু আগে বললাম যে আই থেকে মি, we থেকে আস, ইউ থেকে ইউ, হি থেকে হিম, সি থেকে হার, ইট থেকে ইট, দে থেকে দেম, এগুলো কিন্তু অবশ্যই খাতায় লিখে নিও, ঠিক আছে? তাহলে মুখস্থ হয়ে যাবে তোমার। নেক্সট উদাহরণ আমরা চলে যাই।
I have played football, I have played football, তাহলে এটাকে আমি যদি চেঞ্জ করি অ্যাক্টিভ থেকে প্যাসিভে নিয়ে আসি তাহলে কি হবে? ফুটবল এটা কি অবজেক্ট, এটা আগে নিয়ে চলে আসো, ফুটবল আগে বসবে, তাহলে ফুটবল হ্যাজ বিন, ফুটবলের পরে কেন হ্যাজ বসছে বলো? এত সহজে কিন্তু তোমাদের অন্য জায়গায় কিন্তু ডিটেলসে বোঝাবে না, আমি প্রত্যেকটা জায়গায় কিন্তু টাচ করছি যেন কিন্তু একটু যেন বুঝতে না মানে বুঝতে যেন তোমরা না পারো। তার কারণ আমি জানি যে অনেকেই ইংলিশে কাছে আছে, অনেকদিন ইংলিশের সাথে টাচে নেই, সেহেতু কিন্তু একদম ভেঙে ভেঙে খুব সহজে কিন্তু আমি বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, তাহলে আমাদেরকেও খুব ভালো লাগবে যে না তোমরা আমাদের ভিডিওটা পছন্দ করছো। আমরা অবশ্যই নতুন নতুন ভিডিও, নতুন নতুন কন্টেন্ট আমাদের খুব সহজে কিন্তু উপস্থাপন করার কিন্তু চেষ্টা করবো, ঠিক আছে? তো দেখে নি এটা ফুটবল হ্যাজ, তারপরে কি হবে, হ্যাজের পর কি বসে বললাম, বিন বসে, তাই না? তাহলে এই যে প্লেড আছে, দেখো এখানে একটা কথা মাথায় রাখবে, যখন পারফেক্ট টেন্সের voice change করবে তখন কিন্তু ভি থ্রি ফর্মই থাকে, সেহেতু ভি থ্রি আবার চেঞ্জ করার কিন্তু দরকার নেই, মানে ভার্বের ফর্ম চেঞ্জ করার দরকার নেই। এখানে প্লেড আছে, প্লেডই বসবে, তার কারণ কি ওই পাস্ট পারফেক্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে ওই ভার্বের থার্ড ফর্মই বসে অ্যাক্টিভ ভয়েসের ক্ষেত্রে বা টেন্সের যে মেন রুলসের ক্ষেত্রে, ঠিক আছে? তাহলে প্লেডের ফর্ম প্লেড বসলো, তারপর বাই, তারপর কি আমি কে খেলে, আমি খেলি, আই থেকে কি চেঞ্জ হয় আমি বারবার বললাম মি হয়। আশা করি বুঝতে পেরেছো। তো তোমাদের জন্য আশা করি যদি এটা বুঝতে পারো, এটা যদি তোমরা বুঝতে পারো, তোমাদের জন্য একটা আমি হোম টাস্ক দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সেটা আশা করি স্ক্রিনে শো করবে, ঠিক আছে? স্ক্রিনে শো করবে, অবশ্যই সেই হোম টাস্কটা কিন্তু অবশ্যই তোমরা করবে, দিয়ে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে সঠিক উত্তর কি হবে। আমি বলে দিচ্ছি, সেটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দেবো যে সি টিচেস আস english, এটাকে যদি আমি প্যাসিভ ভয়েস করি তাহলে কি হবে, ঠিক আছে? এটা cgl এ আসা একটা প্রশ্ন, ঠিক আছে, ssc cgl এ। তো অপশন এ কি হবে, English is being taught to us by her, B we are taught English by her, C English has been taught to us by her, D we had been taught English by her. চারটে অপশন দিয়ে দিলাম। প্রশ্নটা কি, সি টিচেস আস english, এটার অ্যাক্টিভ প্যাসিভ কি হবে, ঠিক আছে? তো অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই দেখে সঠিক উত্তরটা অবশ্যই শুধুমাত্র অপশনটা অবশ্যই কমেন্ট বক্সে উত্তর জানিও। তোমরা যদি শিখে থাকো অবশ্যই পারবে, আশা করি সবাই কিন্তু কমেন্ট করে জানিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মাঝে মাঝে একটু শেয়ার করে দিও। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর চ্যানেল যদি নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।